ইমাম দারিমি রহমাতুল্লাহি আলাইয়ের রেওয়ায়ত অনুযায়ী হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম ছিল তিনি জুমার দিন মসজিদের স্থাপিত একটি খেজুর গাছের সঙ্গে ডেশ দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দিতেন। একদিন এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি আপনার জন্য এমন কিছু প্রস্তুত করতে পারি যা আপনার খুতবার সময় আপনার জন্য আরামদায়ক হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে অনুমতি দিলেন। অনুমতি পাওয়ার পর তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি মেম্বার তৈরি করলেন। এই মেম্বারটি ছিল তিন স্তরের এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় স্তরে বসে গেলেন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম মেম্বারে বসলেন, তখন সেই খেজুর গাছটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচ্ছেদে গরুর মতো আওয়াজ করতে লাগলো এবং তিনি খুব জোরে ক্রন্দন করতে লাগলো এবং তিনি খুব জোরে ক্রন্দন করতে লাগলো। সমগ্র মসজিদের মুসল্লিরা তার শোকে আওয়াজে বিষণ্ণ হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বর থেকে নেমে আসলেন এবং সেই খেজুর গাছটির নিকট গেলেন। তিনি গাছটিকে আলিঙ্গন করলেন। তখন সেই খেজুর গাছটি শিশুর মতো কান্না করছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে বুকের সঙ্গে আলিঙ্গন করলেন, তখন তিনি শান্ত হয়ে গেলেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কসম সেই মহাসত্তার যার হাতে আমি মুহাম্মাদের জীবন রয়েছে, আমি যদি এই গাছটিকে এভাবে আলিঙ্গন না করতাম তবে এটি কিয়ামত পর্যন্ত এভাবেই কান্না করতে থাকত। সুবহানাল্লাহ। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন, এই মেম্বরের নিচে এই খেজুর গাছটিকে দাফন করো। তার কথা অনুসারে মেম্বারের নিচে খেজুর গাছটিকে দাফন করা হলো। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, আমি কিভাবে বিশ্বাস করব যে আপনি সত্য আল্লাহ তাআলার নবী? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যদি ওই খেজুর গাছটিকে আমার নিকট ডাকি এবং সে যদি আমার ডাকে সাড়া দেয়, তবে কি তুমি বিশ্বাস করবে যে আমি সত্য আল্লাহ তাআলার রাসূল? এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা দূরে দাঁড়িয়ে থাকা ওই খেজুর গাছটিকে ডাকলেন এবং সঙ্গে সঙ্গে সেই খেজুর গাছটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের নিকট এসে মাথা ঝুঁকিয়ে দিলেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফিরে যাও, এবং তার কথার সঙ্গে সঙ্গে সেই গাছটি ফিরে গেল। এই দৃশ্য দেখে সেই ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করল। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করেন, সেই সময় অনেক বিস্ময়কর ঘটনা ঘটেছিল।
যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে গারে সওয়ারে অবস্থান করছিলেন, তখন কোরাইশি লোকেরা মক্কা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে খুঁজতে গারে সওয়ার পর্যন্ত এসে পড়েছিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা ভেবে ভীতু হয়ে গেল যে তারা গারে সওয়ারের ভেতরে চলে আসতে পারে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই উদ্বেগের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রকাশ করলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে বললেন, হে আবু বকর, আমরা এখানে দুইজন নয়, আমরা এখানে তিনজন রয়েছি। আমাদের সঙ্গে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য রয়েছে এবং তিনি আমাদের সাহায্য করবেন। এরপরেই সেই বিস্ময়কর ঘটনা ঘটল। একটি মাকড়সা সেই গারে সাওয়ারের মধ্যে জাল বুনল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে আসা কুরাইশগণ বলল, যদি এই গুহায় কেহ প্রবেশ করত তবে এখানে কোনো মাকড়সার জাল থাকত না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা দুজনেই সেই গুহার ভিতরে অবস্থান করছিলেন এবং তাদেরকে খুঁজতে আসা সেই লোকদের কথা সবই তারা শুনেছিল। কিছু কিছু কিতাবে হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই গুহায় অবস্থান করছিলেন এবং কুরাইশের লোকেরা সেখানে এসে পৌঁছালো, তখন মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে গুহার সামনে একটি বৃক্ষ বেড়ে উঠল। বনু পাখিরা সেখানে বাসা বাঁধল এবং ডিমও পারল এবং মাকড়সাও জাল বুনল। এইসব দেখে কুরাইশরা বলল, এই গুহায় কেউই অবস্থান করেনি, এখানে যাওয়ার কোনো পথ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গুহায় দিন ও রাত অবস্থান করলেন। তারপরে রওনা দিলেন। কিছু দূর যাওয়ার পর তারা একটি তাঁবু দেখতে পেলেন। তাঁবুর বাইরে একজন মহিলা বসেছিলেন। তিনি ছিলেন উম্মে মাবাত রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি তখনও ইসলাম গ্রহণ করেনি এবং তিনি ছিলেন একজন সাহসী ও সৎ মহিলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে মারদা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট একটি বকরি দেখতে পেলেন। বকরিটি খুবই দুর্বল এবং পাতলা ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে মারদা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, এই বকরি কি দুধ দেয়? উম্মে মারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এই দুর্বল বকরি কিভাবে দুধ দেবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি এই বকরির দুধ দহন করতে পারি? আপনি যদি অনুমতি দিতেন তাহলে আমি চেষ্টা করতাম। উম্মে মারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এই বকরি দুধ দেয় না, কিন্তু আপনি যদি দুধ বের করতে পারেন তবে চেষ্টা করে দেখুন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বকরিটিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নিয়ে আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরির পিঠে ও ওলানে হাত বুলালেন এবং হাত বুলিয়ে দোয়া করলেন, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, জানি এই বকরি দুধ দেয় না, এই বকরিটি দুধ দেওয়ার উপযুক্ত নয়, এটি খুবই দুর্বল, এই বাড়িতে আমাদের জন্য বরকত দিন। এই কথা বলার সঙ্গে সঙ্গে বকরির ওলানে দুধে পরিপূর্ণ হয়ে উঠল এবং দুধ বের হতে লাগল। উম্মে মারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটা দেখে খুবই বিস্মিত হলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটি পাত্র নিয়ে আসুন। উম্মে মারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি বড় পাত্র নিয়ে আসলেন এবং সেই পাত্রটি খুবই বড় ছিল। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বকরির দুধ দহন করলেন। প্রথমে তিনি উম্মে মারদা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দুধ দিলেন, তিনি তৃপ্তি সহকারে তা পান করলেন। তারপরে পরিবারের সবাইকে পান করালেন। সবার শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও দুধ পান করলেন। তারপরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃপ্তি সহকারে দুধ পান করলেন। সব শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও কিছুটা দুধ দহন করলেন এবং উম্মে মারদা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিয়ে দিলেন এবং সেখান থেকে রওনা দিলেন। সন্ধ্যাবেলায় উম্মে মারদা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী তামিম ইবনে আবদুল্লাহ উজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ফিরলেন। তিনি তার বাকি বকরিগুলোকে খাবার খাওয়ানোর জন্য নিয়ে গিয়েছিলেন। তিনি এসে তাঁবুর বাইরে অনেক দুধ দেখতে পেয়ে তিনি খুবই অবাক হয়ে গেলেন এবং তিনি তার স্ত্রীর নিকট গিয়ে জিজ্ঞাসা করলেন, এত দুধ কোথায় পেলে? আমাদের ঘরে তো দুধ দেওয়ার মতো কোনো বকরি নেই। তখন উম্মে মারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আজ আমাদের এখানে একজন ব্যক্তি এসেছিলেন। তামিম ইবনে আবদুল্লাহ উজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও অবাক হয়ে গেলেন এবং বললেন, তাদের চেহারা কেমন ছিল? উম্মে মারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তাদের মুখ উজ্জ্বল ছিল, তাদের চোখ লম্বা, তাদের চোখের নিচে চকচক করছিল, তাদের কণ্ঠস্বর ছিল খুবই নরম, তারা ছিল মধ্যম উচ্চতার, খুব বেশি লম্বা ছিল না, আবার খুব খাটোও ছিল না। তাদের কথা ছিল যেমন একটি মালার মধ্যে মুক্তা গাঁথা। যখন কথা বলতেন তখন কেবলমাত্র তাদের কথাই শুনতে ইচ্ছা করছে। তাদের দাড়ি কালো ছিল এবং তাদের দূর থেকে দেখে খুব সুন্দর লাগত এবং নিকট থেকে দেখলে আরও সুন্দর লাগত। তাদের দিকে একবার তাকালে দৃষ্টি ফেরাতে মনই চাইত না। উম্মে মারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বর্ণনা শুনে তার স্ত্রীকে বললেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কসম, তুমি যেই বর্ণনা দিয়েছ ওই বর্ণনা কুরাইশ ব্যক্তিদের সঙ্গে মিলে যায়, যে কিনা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পাঠানো সর্বশ্রেষ্ঠ দূত, আল্লাহ তাআলার নবী, তাকে নবী বলা হয়ে থাকে। যদি আমি তখন এখানে থাকতাম, আমি অবশ্যই তাকে অনুসরণ করতাম। বুখারী শরীফের বর্ণনা অনুযায়ী হযরত জাবের বিন আব্দুর রহমান বলেন, তিনি হযরত সাঈদ বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চৌরানব্বই বছর বয়সে সুস্থ এবং সবল দেখতে পান। এই কারণ তাকে জিজ্ঞাসা করা হলে তখন তিনি বলেন, আমার সুস্থতা এবং দৃষ্টিশক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার বরকতের কারণে হয়েছে। আমার খালা ছোটবেলায় আমাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নিয়ে গিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তিনি উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার এই বাগ্নে সবসময় অসুস্থ থাকে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন। মহান আল্লাহ তাআলার কসম করে বলছি, সেদিনের পর থেকে আমি একবারের জন্য অসুস্থ হইনি, এমনকি আমার কোনোদিন জ্বরও আসেনি, এমনকি মাথা ব্যথা অন্য অন্য অসুস্থতাও হয়নি। প্রিয় দর্শক, ভিডিওটিতে যারা এখনও লাইক করেননি অবশ্যই লাইক করে আমাদের সঙ্গেই থাকুন। সহিহ বুখারী শরীফের বর্ণনায় রয়েছে, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, খন্দকের যুদ্ধে একটি চওড়া খাল খনন করছিলাম, তখন অনেক বড় একটি পাথর বেরিয়ে এলো। লোকেরা তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটি বড় পাথর বেরিয়ে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি নিজেই খাল খনন করতে নামব। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই খন্দকের খাল খনন করতে নামল, তখন তার পেটে পাথর বাঁধা ছিল এবং আমরাও তিন দিন যাবৎ কোনো কিছু খাইনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোদাল দিয়ে পাথরকে আঘাত করলেন এবং পাথরটি সঙ্গে সঙ্গে টুকরো টুকরো হয়ে গেল। আমি বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে বাড়ি যাওয়ার অনুমতি দিন। আমি অনুমতি নিয়ে বাড়িতে গেলাম এবং আমি আমার স্ত্রীকে বললাম, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন অবস্থায় দেখতে পেয়েছি যা আমার পক্ষে সহ্য করা কঠিন। হে আমার প্রিয়তমা স্ত্রী, ঘরে কি কোনো খাবার আছে? তখন আমার স্ত্রী বললেন, সামান্য পরিমাণ জব রয়েছে এবং একটি বকরির বাচ্চা আছে। সঙ্গে সঙ্গে আমি বকরির বাচ্চাটিকে জবাই করলাম এবং আমার স্ত্রীকে জব পিষতে দিলাম। তারপরে মাংস রান্না করার জন্য হাঁড়িতে বসিয়ে দেওয়া হলো। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ফিরে গেলাম এবং বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার জন্য খাবারের ব্যবস্থা করেছি, আপনি কয়েকজন সাহাবীকে সঙ্গে নিয়ে আসতে পারেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, তুমি কি পরিমাণে খাবারের ব্যবস্থা করেছো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত কথাই খুলে বললাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এখনই বাড়িতে গিয়ে তোমার স্ত্রীকে বলবে, যতক্ষণ না পর্যন্ত আমি হুকুম দেব ততক্ষণ পর্যন্ত মাংসের হাঁড়ি যেন চুলাতেই থাকে এবং পাশাপাশি তন্দুর থেকে যেন রুটি বের না করে। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজাহির এবং আনসারদেরকে বললেন, সবাই খাবারের জন্য প্রস্তুত হয়ে যাও। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আমার স্ত্রীর নিকট গিয়ে সমস্ত কথা খুলে বললাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মুজাহির এবং আনসারদেরকে আমার বাড়িতে নিয়ে আসছেন। তখন আমার স্ত্রী বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আপনাকে বিশেষ কিছু বলেছেন? তখন মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী আমাকে যা যা বলেছিলেন আমি আমার স্ত্রীকে তাই তাই বললাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার খেতে এসে আমাকে বললেন, হাঁড়ি থেকে মাংস দাও এবং তন্দুল থেকে রুটি বের করতেই থাকো। মহান আল্লাহ তাআলার কসম করে বলছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মোতাবেক চুলা থেকে আমরা কেউই মাংসের হাঁড়ি নামাইনি, চুলার উপর থেকেই মাংস নিয়ে সবাইকে পরিবেশন করা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আসা সমস্ত সাহাবীদেরকে তৃপ্তি সহকারে খাওয়ানো হলো। এরপরও খাবার অবশিষ্ট থেকে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন তোমরা খাও এবং যাদের জন্য খাবার পাঠাতে চাও তাদের জন্য খাবার পাঠিয়ে দাও, কারণ এখানে অনেক ক্ষুধার্ত রয়েছে। হযরত উম্মে সুলাইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে একটি ঘি ভর্তি পাত্র পাঠিয়ে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ঘি গ্রহণ করলেন এবং পাত্রটি খালি করে ফিরিয়ে দিলেন। যখন দাসী উম্মে সুলাইমান রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট ফেরত গেলেন, তখন তিনি পরিপূর্ণ ঘি দেখতে পেলেন এবং সেখান থেকে ঘি ঝরছে তাও দেখতে পেলেন। হযরত উম্মে সুলাইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, হে দাসী, তুমি কি ঘি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নিয়ে যাওনি? দাসী বলল, হ্যাঁ, আমি ঠিকই তাই করেছি যা আপনি আমাকে করতে বলেছেন। যদি আপনি আমার মুখের কথায় বিশ্বাস না করেন তবে আমার সঙ্গে চলুন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গিয়ে জিজ্ঞাসা করুন। হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা দাসীকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গেলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এই দাসীর মাধ্যমে আপনার নিকট এক পাত্র ঘি পাঠিয়েছিলাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো সেই ঘি গ্রহণ করেছি। হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, যেই সত্তা আপনাকে হেদায়েতের সঙ্গে এবং সত্য ধর্মের সঙ্গে পাঠিয়েছেন, সেই সত্তার কসম করে বলছি, সেই পাত্রে এখনও ঘি ভরা এবং তা থেকে ঘি ঝরছে। বর্ণনাকারী বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এতে এত অবাক হচ্ছেন কেন? এত আশ্চর্য হওয়ার কিছুই নেই। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এই ঘি উপহার দিয়েছেন।
যেমনটা তুমি তার নবীকে দিয়েছিলে। হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বাড়িতে ফিরে এসে সেই ঘি বিভিন্ন পাত্রে ঢেলে রেখেছিলাম এবং কিছুটা রেখে দিয়েছিলাম, যেটা দিয়ে আমি এক বা দুই মাস পর্যন্ত রান্না করছি। একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসে দাঁড়িয়ে যুদ্ধের জন্য ফান্ড কালেকশন করছিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, কে আসো যে যুদ্ধের জন্য আল্লাহর রাস্তায় দান করবে? তখন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে হাত তুললেন এবং বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একশত উট আল্লাহর রাস্তায় দান করলাম। নবীজি ডান দিকে তাকিয়ে আবার বললেন, আর কে আসো যে আল্লাহর রাস্তায় দান করবে? তখন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাম দিক থেকে ডান দিকে গিয়ে আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমি আবারও একশো উট আল্লাহর রাস্তায় দান করলাম। তখন বিশ্বনবী সামনের দিকে তাকিয়ে আবার বললেন, তোমাদের মধ্যে আর কে আসো যে আল্লাহর রাস্তায় দান করবে? তখন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে এসে আবারও হাত তুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবারও একশত উট আল্লাহর রাস্তায় দান করলাম। এভাবে বিশ্বনবী ছয়বার ঘোষণা দিলেন, আর ছয়বারই হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একশত উট করে ছয়শত উট আল্লাহর রাস্তায় দান করলেন। অতঃপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হয়ে গেলেন। তখন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আরও একশোটি ঘোড়া আল্লাহর রাস্তায় দান করলাম। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত আনন্দিত হয়ে গেলেন। এবার ওসমান গনি নবীকে উদ্দেশ্য করে বললেন, আমার দান এখনও শেষ হয়নি, নবী গো, আপনি একটু অপেক্ষা করুন, আমি এখনই ঘর থেকে আসছি। এই বলে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়িতে চলে গেলেন। ঘরের ভিতর গিয়ে ওসমান গনি তার রুমালটিকে বিছিয়ে দিয়ে তার বিবিকে উদ্দেশ্য করে বললেন, বিবি, ঘরের মধ্যে স্বর্ণ অলংকার মুদ্রা যা কিছু আছে সব কিছুই এই রুমালের মধ্যে রাখো। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ব্যবসায়ী ছিলেন, তাই তার বিবি তাকে জিজ্ঞাসা করলেন, আজ কি কোনো বড় মাহাজন পেয়েছো নাকি, এত পুঁজি খাটাচ্ছ? তখন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, হ্যাঁ বিবি, আজকে আমি আরশে আজিমের মালিকের সাথে পুঁজি খাটাচ্ছি। আজকের মহাজন সবচাইতে বড় মহাজন, আজকের জান্নাতের বিনিময়ে পুঁজি খাটাচ্ছি। এই বলে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে এসে পৌঁছালেন। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতে থাকা স্বর্ণ মুদ্রার রুমালটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তুলে দিলেন। তুলে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার ঘরের সমস্ত অলংকারগুলো এবং স্বর্ণ মুদ্রাগুলো সবকিছু আল্লাহর রাস্তায় দান করে দিলাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুমালের প্যাকেটটি হাতে নিয়ে আকাশের দিকে তাকিয়ে দোয়া করলেন, আল্লাহুম্মা ইন্নী রাজিতু আন ওসমান ফারিয়াত, হে আল্লাহ, আমি এই জমিনে আমার ওসমানের উপরে খুশি হয়ে গেলাম, তুমি আরশেও আমার ওসমানের প্রতি রাজি খুশি হয়ে যাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরকমভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি রাজি খুশি হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করতে থাকেন। আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার কারণে এবং ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দানের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনও তার প্রতি রাজি খুশি হয়ে যান। অন্য আরেক দিনের ঘটনা, একদিন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজে বসে কাঁদছিলেন। এমন সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমার ঘরে প্রবেশ করলেন। নবী ফাতেমার কাছে এসে মা ফাতেমাকে বললেন, হে মা ফাতেমা, তুমি তোমার জায়নামাজের কোনা উল্টে দেখো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজের কোনা উল্টে দেখলেন, সেখানে অনেকগুলো স্বর্ণমুদ্রা জ্বলজ্বল করছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন অবাক হয়ে নবীজিকে জিজ্ঞাসা করলেন, আব্বাজান, এখানে তো গলিত স্বর্ণ অলংকার বয়ে যাচ্ছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মা ফাতেমা, তুমি এখান থেকে প্রয়োজন মোতাবেক যত খুশি স্বর্ণ মুদ্রা উঠিয়ে রাখো, তা দিয়ে তোমার জীবন যাপন অতি সুখে এবং শান্তিতে চলে যাবে। তবে জেনে রাখো, দুনিয়ার সুখ শান্তি ক্ষণস্থায়ী, আখেরাতের সুখ শান্তি কিন্তু চিরস্থায়ী। এবার তুমি চিন্তা করে বলো মা, তুমি কি দুনিয়ার সুখ শান্তি চাও নাকি আখেরাতের সুখ শান্তি চাও? তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজের কোনা ছেড়ে দিয়ে নবীজিকে বললেন, আব্বাজান, আমি দুনিয়ার কোনো সুখ শান্তি চাই না, আমি আখেরাতের সুখ শান্তির পেছনে যেতে চাই। আমি সেখানেই দৌড়াতে চাই যেখানে দৌড়ালে আমি আখেরাতের সুখ শান্তি পাব। বিশ্বনবী বললেন, মা ফাতেমা, তোমার এই উত্তরে আমি অত্যন্ত খুশি হয়েছি, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিনও খুশি হয়েছেন। জেনে রাখো মা, দুনিয়ার সুখ শান্তির কোনো প্রয়োজন নেই, পরকালের সুখ শান্তি হল চিরস্থায়ী। হে মা ফাতেমা, কাল হাসরের ময়দানে যেদিন কায়েম হবে সেদিন তুমি হবে সমস্ত জান্নাতি মহিলাদের সর্দারিনী। বিশ্বনবীর মুখে এই কথা শোনার পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অবাক হয়ে নবীজিকে জিজ্ঞাসা করলেন, আমি যদি কাল হাসরের ময়দানের সমস্ত জান্নাতি মহিলাদের সর্দারিনী হই, তাহলে বিবি আসিয়া, বিবি মরিয়ম, বিবি হাজেরার কি হবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা, বিবি হাজেরা, বিবি মরিয়ম এবং বিবি আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ তাআলার অত্যন্ত সম্মানিত এবং প্রিয় বান্দি। কিন্তু মনে রেখো, দুনিয়ার শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত নারী জান্নাতি হবে, তুমি হবে সমস্ত নারীকুলের সর্দারিনী। নবীজির মুখে এইসব কথা শোনার পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত আনন্দিত হয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে লাগলেন। অনুরূপ আরও একদিনের ঘটনা, একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে ঢুকলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ঢুকেই দেখলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অজরে কান্না করছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানেই ছিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, মা ফাতেমা, তুমি কেন কান্না করছো? জবাবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বাবা গো, আজকে দুই দিন যাবৎ আমার চুলায় আগুন জ্বলে না। আপনার আদরের নাতি হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে দুই দিন যাবৎ তারা ক্ষুধার যন্ত্রণায় তারা দুই ভাই গলাগলি করে একজন আরেকজনের পাশে বসে কান্না করছে। তখন নবীজি মা ফাতেমাকে বললেন, হে মা ফাতেমা, ধৈর্য ধারণ করো। হে মা ফাতেমা, আমি নিজেও আজকে তিন দিন যাবৎ অনাহারী রয়েছি, অথচ আমি আল্লাহর নিকট তোমার চেয়েও অধিক প্রিয়। আমি যদি আল্লাহর কাছে চাই তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুনিয়ার সব ধন সম্পদ সবকিছুই দেবেন, কিন্তু দুনিয়ার ধন সম্পদ দিয়ে আমি কি করব? জেনে রাখো মা, দুনিয়াতে যারা বেশি পরিমাণে খায় এবং যাদের ধন সম্পদ বেশি রয়েছে, কাল হাসরের ময়দানে হিসাবও বেশি দিতে হবে, এবং দুনিয়াতে যাদের ধন সম্পদ কম থাকবে পরকালে তাদের হিসাবও সহজ হবে। মাগো, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন কাল হাসরের ময়দানে তোমার এই কষ্টের প্রতিদান দেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এই কথা শোনার পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কান্না মুহূর্তেই থেমে গেল। তারপরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, তোমাদেরকে আমি এমন একটি আমল দিয়ে যাচ্ছি যেই আমলটি তোমরা নিয়মিত পালন করবে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ঘরে অনেক বরকত এবং অনেক রহমত প্রতিষ্ঠিত করবেন এবং তোমাদের অভাব দূর হয়ে যাবে। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে সেই আমলটি শিখিয়ে দিন। তখন বিশ্বনবী তাদেরকে বললেন, তোমরা প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করবে। এই বলে বিশ্বনবী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে বের হয়ে গেলেন। এই ঘটনার কিছুদিন পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু সংখ্যক সাহাবীর কাছে গিয়ে বলতে লাগলেন, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন থেকে আমাকে একটি আমল শিখিয়ে দিয়েছেন, আমরা সেদিন থেকে সেই আমলটি নিয়মিত পাঠ করে আসছিলাম এবং সেদিন থেকে আমাদের ঘরের সমস্ত অভাব দূর হয়ে গিয়েছে এবং আল্লাহর রহমত ও বরকত আমাদের উপরে বর্ষিত হচ্ছে। এই কথা শুনে একজন সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে আলী, আমরা কি শিখতে পারি সেই আমলটি যেই আমলটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে শিখিয়ে দিয়েছেন? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই আমলটি সমস্ত সাহাবাই ক্রামদেরকে বলে দিলেন। আল্লাহু আকবার। ভিডিওটি যারা এই মুহূর্তে দেখছেন, আপনারা চাইলে এই আমলটি করতে পারেন। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আস্তাগফিরুল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।